সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বিয়াল্লিশে বিয়াল্লিশ যদি চাই তাহলে বহরমপুরও চাই, জঙ্গিপুরও চাই, মুর্শিদাবাদও চাই। মুর্শিদাবাদের বেলডাঙ্গার জনসভায় মমতা যখন এই কথাগুলো বলছেন, তখন হয়তো তিনি নিজেও জানেন এ রাজ্যে তার দল 42-এ 42 পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে উঠতে পারে মুর্শিদাবাদ জেলা। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতির খাস তালুক। মুর্শিদাবাদে আগের তুলনায় অনেকটাই শক্তিক্ষয় হয়েছে কংগ্রেসের, অনেক শক্তিশালী হয়েছে তৃণমূল। তবুও লোকসভায় অধীর চৌধুরী যে একটা ফ্যাক্টর, তা মানছেন স্থানীয় তৃণমূল নেতারাও। তাই অধীরের খাস তালুকে মমতা প্রথমেই আক্রমণ করলেন কংগ্রেসকে, বলা ভালো নাম না করে অধীর চৌধুরীকে। মুখ্যমন্ত্রী আক্রমণ খানিকটা অধীর চৌধুরীর ব্যক্তিগত জীবন নিয়ে। বললেন, বহরমপুরে আর কদিন থাকেন, কোথায় থাকেন সে কি জানি না, আমার মুখ খোলাবেন না। সম্প্রতি লোকসভা প্রার্থী পদের হলফনামায় অধীরবাবু নিজের স্ত্রী হিসাবে অতসী চট্টোপাধ্যায়ের নাম লিখেছেন। মুখ্যমন্ত্রী হয়তো সেদিকের ইঙ্গিত করেছেন। কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণের সুর অবশ্য তৃণমূল নেত্রী বেঁধেছিলেন বাম কংগ্রেস আতাতের অভিযোগের করার মাধ্যমে। তিনি বলেন, কংগ্রেস সিপিএম এর কাছে বিক্রি হয়ে গিয়েছে, তাই একে একে কংগ্রেস বিধায়করা আমাদের সঙ্গে আসছেন। আরএসএস কংগ্রেসের আতাতের অভিযোগেও এদিন আরও একবার শান দেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, বহরমপুর জঙ্গিপুর আরএসএস কংগ্রেসের হয়ে কাজ করছে। প্রণববাবু নাগপুরে গিয়েছিলেন, তাই তার ছেলেকে জেতাতে জঙ্গিপুরের আরএসএস কংগ্রেসের হয়ে কাজ করেছে। যারাই সকালে কংগ্রেস, তারাই দুপুরে সিপিএম আর রাতে বিজেপি। রাম আর বাম, আর এখন মাঝখানে শ্যাম এসে জুটেছে। জগাই মাধাই আর গদায়ের জোট হয়েছে। এছাড়া মুর্শিদাবাদ জেলায় তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ানও দেন মমতা। বিশেষ করে মুর্শিদাবাদবাসীর দীর্ঘদিনের দাবি মেনে বিশ্ববিদ্যালয় তৈরির কথা এদিন মনে করিয়ে দেন মমতা। মূলত কংগ্রেসকে আক্রমণ করলেও চেনা ভঙ্গিতে বিজেপিকে নিশানা করেন তৃণমূল নেত্রী। বিজেপি বিরোধিতায় কংগ্রেস যে ব্যর্থ তাও বুঝিয়ে দেন তৃণমূল নেত্রী। তবে এদিনের জনসভা থেকে মমতা যেভাবে কংগ্রেসকে আক্রমণ করলেন, তাতে একটা বিষয় স্পষ্ট, কেন্দ্রীয় স্তরে কংগ্রেস তৃণমূলের যতই সদ্ভাব থাক, এই রাজ্যে কেউ কাউকে এক ইঞ্চি জমিও ছাড়বেন না।
নির্বাচন কমিশন যখন নির্বাচন কমিশনের দিন ধারণ করে, আজকে তো 15ই মে ধরুন, 15ই এপ্রিল, পয়লা বৈশাখ, আগামী এক মাস ধরে নির্বাচন হবে। এই গরমটা বুঝতে পারছেন? আগামী এক মাস পরে এই গরমটা কোন মাত্রায় যাবে? একদিকে ঝড় জল, বৃষ্টি, বিদ্যুতের চমক, অন্যদিকে নির্বাচন, অন্যদিকে আপনাদের আবার রমজান মাস পড়বে। অনেক কষ্ট, অনেক কষ্ট করেই করতে হবে। এই অবস্থায় দাঁড়িয়ে আপনারা এসছেন, আমরা সবাই আপনাদের সকলকে আমাদের প্রণাম ও সালাম জানাচ্ছি।
শুভেন্দু আপনাদের কাছে বলেছেন, অপূর্ব আপনাদের কাছে বলেছেন, মুর্শিদাবাদ জেলায় আমরা অনেক কাজ করে দিয়েছি। এমনকি যে আলিগড়ের নামে যে ইউনিভার্সিটি হচ্ছে এখানে, তার জমিটাও অধিগ্রহণ আমাদের সরকার করে দিয়েছে, পড়েছিল হচ্ছিল না। আমরা এখানে নতুন করে বিশ্ববিদ্যালয় তৈরি করছি মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদ জেলায় নতুন মেডিকেল কলেজ, 21টা কিষাণ মান্ডি তৈরি হয়েছে, 3টে মাল্টি সুপার হাসপাতাল তৈরি হয়েছে, জলঙ্গি, সাগরদিঘি, জঙ্গিপুর, বহরমপুরে মাদার অ্যান্ড চাইল্ড হাব হচ্ছে, প্রায় 21টা SNSU বাচ্চাদের সেন্টার হয়েছে, মায়েদের সেন্টার হয়েছে, অনেক কিছু হয়েছে, মতিঝিল পার্ক থেকে শুরু করে অনেক কিছু হয়েছে। আমাদের তৃণমূল পার্টির বয়স 1998 সালে 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল। এবারে আমাদের 21 বছর চলছে। এই 21 বছরের মধ্যে মুর্শিদাবাদের মানুষ, জঙ্গিপুরের মানুষ, বহরমপুরের মানুষ, পুরো জেলার মানুষ, আমরা মাত্র 4টে এমএলএ পেয়েছিলাম। আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ হয়েছে, কিন্তু আমরা কখনো এমপি পাইনি। এবং কংগ্রেস যারা করতেন সেই এমএলএরা আমাদের সাথে চলে এসছে। এবং শুভেন্দু তার সাধ্যমতো চেষ্টা করে, শুভেন্দু, সুব্রত সাহা সকলে মিলে তারা এই মুর্শিদাবাদটাকে আবার একটু একটু করে গড়ে নিয়ে এসছে অনেকদিন ধরে। ও ঠিকই বলছিল, আমি এক সময় মুর্শিদাবাদে খুব আসতাম, যখন কাটরা মসজিদের ঘটনা ঘটে আমি এসেছিলাম। হরিহরপুরে গুলি চলেছিল, নিয়ামতের ওখানে নিয়ামত তখন এমএলএ ছিল না, তখন আমি এসেছিলাম। মনে রাখবেন, ভগবান গোলায় বন্যা হয়েছিল, আমি এসেছিলাম। লালগোলায় এসেছিলাম, নদী বাঁশ পড়ে গিয়েছিল গঙ্গার জলে, এসছিলাম। তারপরেও কিছুদিন আগে আর একটা বাঁশ এখানে পড়ে যায়, সেটা নিয়েও আমি, শুভেন্দু, আমরা সকলেই এসেছিলাম। করিমগঞ্জের একটা বাঁশ পড়ে যায়। সব ব্যাপারে আমরা এসেছি। আমরা জেলায় জেলায় প্রতি বছর অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করতে আসি, কিন্তু এবার আমি বলতে এসেছি, 42-এ 42 যদি চাই তাহলে মনে রাখবেন বহরমপুরটাও চাই। 42-এ 42 যদি চাই তাহলে জঙ্গিপুরটাও চাই। 42-এ 42 যদি চাই তাহলে মুর্শিদাবাদটাও চাই। বহরমপুরের কি বড় নেতা সব জানা আছে আমার, আমি সব জানি, আমাকে বেশি খাটিয়ে লাভ নেই। শুনুন, বহরমপুরে কদিন থাকেন, থাকে কোথায়?
বলা উচিত নয়, পারিবারিক ব্যাপার বলি না, অনেক বড় বড় কথা বলে বেড়ান অন্যদের সম্বন্ধে। একবার নিজেকে আয়নার দিকে তাকাতে বলুন। এমনকি আমি শুনছিলাম ওর স্ত্রী যিনি মারা গিয়েছেন, তার ভাই অরিজিৎ আমায় বলছিল, শুভেন্দু বলছিল যে অ্যাফিডেভিট দিয়েছে ইলেকশনে, আগে যে একটা বউ ছিল তিনি যে মারা গেছেন সেটা পর্যন্ত উল্লেখ করেনি। এই তো এদের অবস্থা। আমি জোড়া মার্ডার থেকে শুরু করে সব ঘটনা জানি। আমাকে আমার প্যান্ডোরা বক্স প্লিজ খুলতে বলবেন না। আমি জানি না এরকম কোনো কিছু নেই মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ আমার একেবারে মুঠোর মধ্যে আছে। এরা থাকে কোথায় কলকাতায় জিজ্ঞেস করুন তো কোথায় থাকে, মুখ খোলার প্রয়োজন নেই আশা করি। সকালবেলায় করে বিজেপি, দুপুরবেলায় করে কংগ্রেস, আর সন্ধ্যেবেলায় করে সিপিএম। প্রতিদিন বিজেপি নেতাদের সাথে, প্রতিদিন আরএসএস এর নেতাদের সাথে। আপনারা জানেন বাংলায় আরএসএস দুটো জায়গায় বিজেপি কংগ্রেসের হয়ে কাজ করছে। কোথায় কোথায়? জঙ্গিপুরে প্রণব মুখার্জি গিয়েছিল আরএসএস এর অফিসে জঙ্গিপুরে, আর হচ্ছে বহরমপুরে অধীর চৌধুরী হয়ে কাজ করছে আরএসএস। এটা জেনে রাখুন, এটা সত্যি কথা, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। এত ভাগাভাগি রাজনীতি, বাম আর রাম, আর মাঝে ঢুকেছে শ্যাম। বাম আর রাম, দুই পাশে দুই কলা গাছ, মধ্যেখানে অধীর রাজ, দুই পাশে এক পাশে বাম আর এক পাশে রাম, আর মধ্যেখানে শ্যামবাবু, জগাই মাধাই গদাই। সকালবেলায় কংগ্রেস, দুপুরবেলায় সিপিএম, সন্ধ্যেবেলায় বিজেপি। খুব মজায় আছে। শুধু বলে এই তৃণমূল কংগ্রেসকে অ্যারেস্ট করুন, ওই এসপি বদলান, ওই ডিএম বদলান, ওই ওকে কেস দিন, ওকে তাই কেস দিন। তোমার বিরুদ্ধে কত কেস আছে বাবু ফুলকর, কত কেস আছে? আমরা ভদ্র বলে কিছু করি না। তুমি যে জঘন্য রাজনীতি করো, মানুষের উপরে যে কত অত্যাচার করেছো, কত মানুষের অত্যাচারিত হয়েছে এই বহরমপুরে, কেউ মুখ ফুটে কথা বলতে পারে না। একদিন কিন্তু তারা বলবে, একদিন বলবে, একদিন বলবে। আমি বিশ্বাস করি। অনেক মা কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। এত বড় তোমার ক্ষমতা এতই যদি ক্ষমতা থাকে তাহলে সিপিএম কেন করো? সিপিএম এর সাথে জোট চাই, এই জন্য তো কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলাম আমরা কংগ্রেস করতাম। আপনারা জানেন আমরা কেন কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলাম। এরা সিপিএম এর সাথে আতাত করতো, আজকে এটা প্রমাণ হয়ে গেছে। প্রমাণ হয়েছে কি হয়নি? আমরা কেন কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলাম সেদিন? যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতাম সিপিএম কে বাংলা থেকে সরানো যেত না, কংগ্রেস কোনোদিন সরাতো না, এটা মাথায় রাখবেন। মানতে পারিনি আমরা যে এইভাবে সকালে কংগ্রেস আর রাতে সিপিএম, আর আমাদের কর্মীরা মারা যাচ্ছে, আর তাদের রক্ত দিয়ে রাজনীতি মানতে পারিনি, এবং মানতে পারিনি বলেই আমরা ছেড়ে দিয়েছিলাম। আর আজকে আমরা গর্বিত, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ও তিরঙ্গা ঝান্ডা বরঞ্চ আরো সমৃদ্ধ। একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, আরেকজন তার প্রাণ, ভাই এবং বোন। এটা তৃণমূল কংগ্রেসের অনেক সদিচ্ছার চিহ্ন মনে রাখবেন। এই নির্বাচনে বিজেপি হারাবে, জেনে রাখুন। আপনার একটা ভোটটাই অনেক গুরুত্বপূর্ণ। নোটবন্দি দেখেছেন, মোদীবাবুর আমলে সন্ত্রাস কমেছে? কমেনি, 260% বেড়েছে। এটা মাথায় রাখবেন। আজকে রাজনীতি করছে সেনাদের নিয়ে, আমরা সেনাদের নিয়ে রাজনীতি করি না, আমরা সেনাদের স্যালুট করি, সম্মান করি, তারা দেশের সম্পদ। বলে বেড়াচ্ছে মোদীবাবু মোদী সেনা, কত বড় সাহস! জিজ্ঞেস করুন কেন পুলওয়ামাতে ঘটনা ঘটেছিল? আপনি একটা অল পলিটিক্যাল পার্টি মিটিং করেছিলেন মোদীবাবু? বারবার করে আমরা বলেছিলাম যে আমাদের জানান সত্যটা, তথ্যটা গভর্নমেন্টের কাছে খবর ছিল, তার সত্ত্বেও কেন আপনারা বাঁচাননি সেই জওয়ানদের? জওয়ানদের পরিবার যদি আপনাদের কাছে জানতে চায়, রাজনীতি, ভোটের সময় রাজনীতি, হিন্দুস্তান আর পাকিস্তান, আর ভোট যে মিটে যাবে তখন হবে মোদিস্থান। এই রাজনীতি চলতে পারে না, মাথায় রাখবেন ভালো করে। দেশটা সবার জন্য। ফ্যাসিবাদী কায়দায়, হিটলারি কায়দায় দেশ চালাচ্ছেন মোদীবাবু, যখন যা ইচ্ছে তাই করছে। কখনো বলছে এনআরসি করে দেবো, সবাইকে তাড়িয়ে দেবো। কোন পার্টি সেদিন প্রতিবাদ করেনি। আসামে এনআরসি যখন হলো, 20 লক্ষ হিন্দু বাঙালি আর 20 লক্ষ মুসলিম বাঙালির নাম বাদ গেল, কেউ প্রতিবাদ করেনি। আমি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল পাঠিয়েছিলাম, তাদের আসামে ঢুকতে দেয়নি, এয়ারপোর্টে মারধর করেছে, তাও আমরা ছেড়ে দিইনি, আমরা লড়াই করছি। প্রতিদিন এখানে আসছে আর মিটিং করছে, বলে যাচ্ছে এনআরসি করবো, সবকে তাড়াবো। আমি বলি এনআরসি কথা মুখে আনবে না, বাংলায় এনআরসি তুমি কেন এন করতে পারবে না, তো আরসিটা করতে হবে। এত বড় তোমার ক্ষমতা।
সবাইকে তাড়িয়ে দেবে, উনি একা থাকবে। লাট সাহেব, জমিদার, ফিউডাল ল্যান্ডলর্ড, মানুষের কোনো দাম নেই। আর কি বলছে? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব দেবে। কিসের নাগরিক? আমরা তো অলরেডি নাগরিক। আপনার নাগরিক মা বোনেরা, ভোটার কার্ড আছে তো, ছেলে মেয়েদের স্কুলে যায় তো, ব্যাংকের কার্ড আছে তো, কারো কিষাণ ক্রেডিট কার্ড আছে তো, কারোর কাছে কোনো না কোনো ডকুমেন্ট আছে তো। আমরা তো ইতিমধ্যেই নাগরিক। নাগরিক অধিকার জানেন কি করবে? আমি বিলটা পড়েছি, অনেকে পড়েননি আপনারা, ভালো করে জেনে রাখুন। এনআরসি নিয়ে কংগ্রেসও প্রতিবাদ করেনি সেদিন, যেদিন আমরা প্রতিবাদ করেছিলাম, আমরা একা প্রতিবাদ করেছিলাম। কংগ্রেস এনআরসিকে সমর্থন করেছিল। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে লোকসভায় আমাদের এমপিরা চিৎকার করেছে, কংগ্রেস সেদিন আমাদের পাশে দাঁড়িয়ে সাপোর্ট দেয়নি। রাজ্যসভায় পাশ করতে পারবে না বলে আপাতত পেন্ডিং আছে, কিন্তু বিজেপির ম্যানিফেস্টোয় বলা হয়েছে আবার ওই নাগরিকত্ব বিল নিয়ে আসবে। নাগরিকত্ব বিলের নাম মানে কি? আমি পড়েছি ধারাটা, বলছে 5 বছরের জন্য প্রথমে আপনাকে বিদেশি বানিয়ে দেবে। আমি স্বদেশি আছি, আমাকে বিদেশি বানিয়ে দেবে, তারপরে ইচ্ছা হলে অধিকার দেবে, না হলে না দেবে। আমি কেন নেব? আমি তো অলরেডি নাগরিক আছি, তাহলে আমি তোমার দয়ায় আমি বিদেশি কেন হবো? মনে রাখবেন, বহুত চালাকি করে সব চালাচ্ছে যাতে লোকে বুঝতে না পারে আর ভেতর ভেতর থেকে কেউ করে নেয়। আমাদের পার্টি খুব স্ট্রং, আর আমরা ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করি। ওরা যা করে আমরা লাইন টু লাইন বের করি, এবং করি বলেই আমরা জানতে পারি। অন্য পার্টি এত দেখে না দয়া করে, আমরা যেটা জানতে পারি অন্য পার্টি এতটা করতে পারে না, আমাদের পার্টি করেছে। আপনারা জেনে রাখুন, এক বছরে মোদীবাবুর আমলে নোটবন্দি করার ফলে 2 কোটি ছেলে মেয়ের চাকরি চলে গেছে। আমাদের বাংলায় আমরা 40% বেকারি কমিয়ে দিয়েছি, আর সারা ভারতবর্ষে বলেছিল 5 বছরে 10 কোটি বেকার যুবকের চাকরি দেবে, একটাও দিয়েছে? 15 লাখ টাকা করে বলেছিল সবার ব্যাংক অ্যাকাউন্টে দেবে, বিদেশ থেকে কালো ধন ফেরত নিয়ে এসে কাউকে দিয়েছে? কাউকে দিয়েছে 15 লাখ টাকা ফেরত? 15 লাখ টাকা ফেরত কাউকে দিয়েছে? 15 লাখ টাকা অ্যাকাউন্টে দিয়েছে? জমা পড়েছে? জমা পড়েনি। টোটালটাই মিথ্যে কথা। বাঁধন হারা সৃষ্টি ছাড়া একটা উন্মাদ আচরণ আমাদের কারো কারো রাজনৈতিক নেতাদের, একেবারে বিভেদমূলক, হিংসামূলক, উত্তেজনামূলক, সন্ত্রাসমূলক চিন্তাধারায়।
দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা চলছে। এরপর যদি মোদীবাবু আসে, ব্যাংকের থেকে টাকা আপনি তুলতে পারবেন কিনা সন্দেহ আছে, ভারতবর্ষের ভোট দিতে পারবেন কিনা সন্দেহ আছে। আর নির্বাচন হবে না, সব ডিক্টেটরশিপ করে নেবে। এমনিতেই এখন দেখুন মিডিয়া কিনে নিয়েছে, ভয়ে মিডিয়া কিছু বলে না, মোদীবাবুর গতি ভয়। অনেক ইনস্টিটিউশন আছে যারা ডেমোক্রেটিক ইনস্টিটিউশন, ভয়ে একটা কথা বলতে পারে না, একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট ভয়ে মুখ খুলতে পারে না, আরে রাজনৈতিক নেতারাও ভয় পারে না। আমি একা করে বেড়াই তার কারণ আমি জানি ন্যাংটার বাটপাড়ের ভয়। তুমি আমার ক্যাচ করা করো, তুমি যা ইচ্ছে করে যাও, যতক্ষণ বেঁচে থাকবো তোমাদের ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবো, তাতে যদি জীবন চলে যায় জীবন যাবে, কিন্তু আমি তোমাদের ছেড়ে কথা বলবো না।